যুক্তরাজ্যের সফররত সিলেট মহানগর বিএনপি সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী বলেছেন, বাংলাদেশে ফ্যাসিবাদ মুক্ত পরিস্থিতি হলো জনগণ এখনও তাদের ভোটের অধিকার ফিরে পায়নি। তিনি দাবি করেছেন, দ্রুত নির্বাচন আয়োজনের মাধ্যমে দেশের জনগণের গণতান্ত্রিক ভোটের অধিকার ফিরিয়ে আনতে হবে। ইস্ট লন্ডনে একটি মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। লন্ডন মহানগর বিএনপির উদ্যোগে অনুষ্ঠিত মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন মোহাম্মদ তাজুল ইসলাম, লন্ডন মহানগর বিএনপি সভাপতি এবং যুক্তরাজ্য বিএনপির সহসভাপতি। অনুষ্ঠান পরিচালনা করেন লন্ডন মহানগর বিএনপির সাংগঠনিক সম্পাদক খালেদ চৌধুরী। এই সভায় বক্তব্য রাখেন যুক্তরাজ্য বিএনপি সহসভাপতি এবং লন্ডন মহানগর বিএনপি সাধারণ সম্পাদক আবেদ রাজা, বিএনপি নেতার কদরউদ্দিন, আব্দুর রব, এম এ তাহের সহ আরও অনেকে।